এ পৃথিবীতে আমরা কেউই খুশি নই, এ পৃথিবীতে আমরা কেউই সুখী নয়। হ্যাঁ, ষোলো বছর বয়সে তুমি যাকে ভালোবাসতে, দেখবে কুড়ি বছর বয়সে তাকে তুমি পাত্তা দিচ্ছ না। আবার কুড়ি বছর বয়সে যার টেনশনে তোমার চোখের নিচে ডার্ক স্কেল পড়ে গেছে, ঠিক পঁচিশ বছর বয়সে এসে তার থেকে নিজেকে দূরিয়ে সরিয়ে নিয়েছো। কলেজে ফার্স্ট ইয়ারে পরীক্ষায় ফেল করে অঝরে কেঁদেছো, আবার ফাইনাল ইয়ারে পাশ করার পর সেটা একেবারেই ভুলে গেছো। ঠিক তেমনই আজ তুমি যেসব সমস্যার সম্মুখীন হচ্ছ তা দেখে তোমার মনে হতে পারে এখানেই বুঝি সব শেষ, কিন্তু না, এখানেই শেষ নয়। মনে রেখো, সব শেষ থেকেই কিন্তু আরেকটা নতুন শুরুর হয়, সব শেষ থেকেই কিন্তু আরেকটা নতুন শুরু হয়। নিশ্চিত থাকুন, সব কুয়াশা চলে যাবে, সব অন্ধকার কেটে যাবে, তোমার এই খারাপ পরিস্থিতিগুলোও সব কেটে যাবে। বিশ্বাস করো এই আল্লাহর উপর, বিশ্বাস করো এই রবের উপর, বিশ্বাস করো আমাদের পরিচালকের উপর। তানার ইচ্ছায় সব দুঃখ কষ্ট কেটে যাবে, একদিন সব দুঃখ কষ্ট চলে যাবে। সময় সব কিছু ঠিক করে দেবে। শুধু তোমাকে পরিবর্তন হতে হবে, নিজের রাস্তা নিজেকেই তৈরি করতে হবে। তার কারণ অন্য কারোর উপর নির্ভরশীল হয়ে থাকা কখনোই ভালো না। অন্য কারোর প্রতি অভিযোগ রাখার চেয়ে নিজেকে বদলে নেওয়াটাই সবচেয়ে উত্তম। তার কারণ এ সমাজটা একটু অন্যরকম, এ সমাজের মানুষগুলো একটু অন্যরকম। তাই তোমাকে প্রতিষ্ঠিত হতেই হবে, যতই কষ্ট হোক না কেন। আসলে দেখবে এ সমাজে প্রতিষ্ঠিত হতে পারলে তখন তোমাকে সবাই সাহায্য করবে, কিন্তু প্রতিষ্ঠিত হতে না পারলে কেউ এসে তোমাকে একটুও সাহায্য করবে না। বিনা কারণে যারা তোমার জীবনে দুঃখের গল্প তৈরি করেছে, তুমি তাদেরকে কখনোই অভিশাপ দিও না। তাদের কাছে তোমার নীরবতাই যথেষ্ট। তাই অবশেষে তোমাকে ওই একটা কথাই বলতে চাই, অন্যর ক্ষতি চাইলে কিন্তু তোমারও ক্ষতি হবে, তোমারও পতন হবে নিশ্চিত, সেটা হোক আজ অথবা কাল। তাই আমাদের পরিচালকের উপর ছেড়ে দাও, সে বিচারটা তো উপর থেকেই আসবে। তাই তুমি কখনোই দোষী প্রমাণ হতে যেও না। হ্যাঁ, তুমি কখনোই দোষী প্রমাণ হতে যেও না। আমাদের রবের উপর দায়িত্বটা দিয়ে দাও।